আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ রবুল আলমিন সূরায়ে আনকাবুতের 17 নম্বর আয়াতে ইরশাদ করেন, যার অর্থ হলো, তোমরা আল্লাহকে বাদ দিয়ে প্রতিমার পূজা করছো আর তোমরা মিথ্যা উদ্ভাবন করছো। আল্লাহকে বাদ দিয়ে তোমরা যেসবগুলোর পূজা করছো তারা তোমাদের রিজিক দানে কোনো ক্ষমতা রাখে না। কাজেই তোমরা আল্লাহর নিকট রিজিক তালাশ করো আর তারই ইবাদত করো আর তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমাদেরকে তারই দিকে ফিরিয়ে নেওয়া হবে। সুপ্রিয় দর্শক, রিজিক আল্লাহ রব্বুল আলমীর নিকটেই তালাশ করতে হবে, কাজ করতে হবে, চেষ্টা করতে হবে এবং সাথে সাথে আল্লাহ রব্বুল আলমীর নিকটে দোয়া করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আমাদেরকে অনেক কার্যকরী দোয়া শিখিয়েছেন, যেগুলির মাধ্যমে আল্লাহ রব্বুল আলমীর নিকটে চাইলে আল্লাহ রব্বুল আলমিন কবুল করেন। এমন একটি দোয়ার কথা বলবো। সুপ্রিয় দর্শক, দোয়াটি বলার আগে আমি বলে রাখি, Islamic life channel ও অন্যান্য চ্যানেলে আমি যত সহি দোয়া ও আমল দিয়েছি সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, অর্থাৎ কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটিতে প্রায় 700 দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার উল্লেখ করেছি। বাংলা উচ্চারণ, আরবি অর্থ এবং তৎসম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং হাদিসটি সহি কিনা এবং কোন কিতাবে আছে ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, বইটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাসায় পৌঁছে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খাইরিন খাযাইনুহু বিয়াদিকা ওয়া আউযু বিকা মিন কুল্লি শাররিন খাযাইনুহু বিয়াদিকা। সুপ্রিয় দর্শক, আপনারা এই দোয়াটি প্রতিদিন যখনই সময় পাবেন বেশি বেশি করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খুব সহজে রিজিক আসবে। আমিন। আসসালামু আলাইকুম।